বাংলাদেশের রাজশাহী শহরের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এই শহরের রাতের সৌন্দর্য দেখলে যে কেউ এই শহরের প্রেমে পড়ে যাবে, এটা নিশ্চিত। তাই আজকে আমি দেখবো আর আপনাদেরও দেখামু আমাদের বাংলাদেশের আলোকিত ও সৌন্দর্যময় এক শহর রাজশাহীর দিনের সৌন্দর্য আর রাতের সৌন্দর্য। সাথে আবার রাতের বেলা এই শহরের কিছু কিছু খাবার টেস্ট করে দেখমু আর হালকার উপর ঝাপসা করে খাবারের এখন রিভিউ দিমু। যাই হোক, শুরুতেই পরন্ত বিকালে বার হয়ে পড়লাম রাজশাহী শহরের দিনের সৌন্দর্য দেখার জন্য। শুরুতেই হালকার উপর ঝাপসা করে আশপাশ দিয়ে না হাঁটে হাঁটে বেড়ে বেড়ে নেই আর দেখি কি কি আছে। কয়া বলো, এই শহর কিন্তু সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন এক শহর। আর আমি যখন এই রাজশাহী শহর ঘুরবে আসি তার কিছুদিন আগে পুরো বাংলাদেশে এখন ছাত্র আন্দোলন হয়, আর ঠিক তারপর থেকেই এই শহরে কিছু কিছু ময়লা আবর্জনাও দেখা যায়। তবে এটা সামান্য কিছুদিনের জন্য, আর তাছাড়া কিন্তু অন্যান্য সময় এই শহরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। যাই হোক, শুরুতে রাজশাহীর রোডগুলোর হালকা উপর ঝাপসা করে এখন রিভিউ দেই। রোডগুলো এমনি বেশ সুন্দর আর বেশ কয়েক প্রকার ডিজাইনের ল্যাম্পপোস্টের মাধ্যমে পুরো শহরটা একবারে আলোয় আলোকিত করে রাতের বেলা। আর এই ল্যাম্পপোস্ট গুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। পুরো শহর জুড়ে রাস্তার দুই মুড়ে সাইড দিয়ে আর মাঝখান দিয়ে বেশ সুন্দর বেশ সুন্দর ফুলের গাছ গাড়া আছে আর বেশ সুন্দর করে ফুলগুলোও ধরে আছে। আর ভিডিওর মাধ্যমে আপনারা যে রোডগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত রাজশাহী শহরের এক ফেমাস জায়গা তালাই মারি রোড। আর এই রাস্তা কিন্তু নেট দুনিয়ায় বেশ ভালো ভাইরাল। আর আপনারাও যদি কোনোদিন রাজশাহী শহরে ঘুরবে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন রাজশাহীর বিখ্যাত সেই তালাই মারি রোড ঘুরে ঘুরে দেখার জন্য, কারণ এই রোডের সৌন্দর্য যে কারো মন কাড়ে নিতে বাধ্য। যাই হোক, আমরাও তালাই মারি রোড সহ আশেপাশের বেশ কয়েকটা রোড ঘুরে ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে বেশ ভালোই লাগতেছিল। আর ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর পর যখন বেলা ঘুরে রাত হয়ে গেল, তারপর এই যে সবগুলো ল্যাম্পপোস্টের আলো জ্বালিয়ে দিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো ওই যে আগেই বললাম না, কিছুদিন আগে আমাদের বাংলাদেশে এক ছাত্র আন্দোলন হয়, আর সেই আন্দোলনের পরে এই শহরে বেশ কিছু সমস্যা হয়ে যায়। এটা খালি মূলত মোর শোনা কথা, মূলত মুই তো এই জায়গার না, আমি ঘুরবে যাচ্ছি, ঘুরবে এসে এগুলো শুনলাম আর কি। আর তারপর থেকে দেখতেছেন এই যে শহরের ল্যাম্পপোস্টের আলোগুলো এডার পর এডা করে জ্বালিয়ে দেওয়া আছে আর এডা করে বন্ধ করে দেওয়া আছে। তবে আমরা আশাবাদী খুব দ্রুতই এই শহর আবার আলোকিত হোক, আবার রাতের সৌন্দর্য আগের মতো ফুটিয়ে উঠে। যাই হোক, এখন বর্তমানে কথা হলো সৌন্দর্যময় আলোকিত এই রাজশাহী শহরে কার সাথে আপনি রিক্সা চড়ে ঘুরে বেড়াবার চাচ্ছেন তাকিয়ে না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে হালুবালি করে দৌড় মারে। যাই হোক, এখন বর্তমানে যাবো এই রাজশাহী শহরে থাকা উপশহরের বিখ্যাত কালাই রুটি খাবার। দেরি না করে হালুবালি করে এই জায়গায় আসার সাথে সাথেই দেখি বাহ, সম্পূর্ণ আন্দাবাড়ি একবারে মাটির চুলাত করা হচ্ছে। আর মাটির চুলার আন্দাবাড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সেটা আশা করি সকলেই জানেন। এই মুখে কালাই রুটির সাথে এই যে মাংস সহ চাপ আরো বেশ কয়েক প্রকারের ভাত্তা পাওয়া যায়। আমরা হালুবালু করে বসে যাই এই যে কালাই রুটি সহ চাপ আর বেশ কয়েক প্রকারের ভাত্তার অর্ডার করি। খাবার আসতে না আসতে এই যে দেখেন তানবিন একবার হালুবালু করে খাওয়া শুরু দিছে, না জানি
কতদিন এরা খায়নি।
যাই হোক, বসে থাকলে পাশে পরমের জন্য আর আমাকেও বসে থাকা যাবো লয়। আমিও না একবার হালুবালু করে খাওয়া শুরু দিলাম। আর খাতে মজা বেশ দারুণ ছিল। খাওয়া দাওয়া শেষ করে উপশহর থেকে বর্ণালীর মোড় নামে এক জায়গায় চলে আসলাম। এই জায়গার চা নাকি বেশ বিখ্যাত, বেশ মজা লাগে, এর জন্যই এই বিখ্যাত বর্ণালীর চা খাওয়ার জন্য যাচ্ছি আমি হালুবালু করে এই জায়গা। আর আসেই তো দেখি ভাইরে ভাই চতুর্মুড়ে একবারে লোকে লোকারণ। আর এত এত সিরিয়ালের পর হচ্ছে চা পামু, মানে তাহলে বুঝতেই পারছেন চা কত ভাইরাল আর কত ফেমাস চা। এই মুখে বেচারা আমি এত এত মানুষের ভিড়ে এই যে এক কোনার যা বসলাম, চা অর্ডার করার মেলাক্ষণ পর আমাদের চার সিরিয়াল আসলো। আর দেখলেন তো কত ভিড়, তাহলে তো লেট হবে, এটা স্বাভাবিক। অবশেষে এই মুখে চা আমাদের হাতে, এই মুখে আমি আর তানভিন দুইজন মিলে বসে বসে চা খাচ্ছি আর খালি করছি।
বাইরে চা তো স্বাদ হবেই, এক কাপ চায়ের দাম আসলো পঁয়ত্রিশ টাকা। যাই হোক, চা খাওয়া শেষ করে আবার চলে যাই আমরা বাসা মুখে। আর সেই সাথে মোর করা এক ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও কোনো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। আর রাজশাহীর এই আলোকিত শহরে কোন এক সন্ধ্যায় এই শহরের অলিগলি কাক নিয়ে রিক্সা চড়ে ঘুরে বেড়াবার চাচ্ছেন তাকে না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন। আর আজকের ভিডিও কিটা কোন জায়গা থেকে দেখলেন সেটাগুলো কমেন্ট বক্সে কথা ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।